আজ শুনবেন পাহাড় চূড়ায় আতঙ্ক। রচনায় তানভীর আহমেদ। তুই তো হরর গল্প লিখিস, এক কাজ কর, চল পাহাড়ে যাই। এমন একটা জায়গায় যেখানে রাত নামলে কুকুরও ঘেউ ঘেউ করে না। আমি হেসে বললাম, তুই চাইছিস আমি গল্প না, নিজের মৃত্যুর চুক্তিপত্র লিখি? তুই কি ভয় পাচ্ছিস? পরশের চোখে ছিল এক অদ্ভুত ঝিলিক। ওর এই চ্যালেঞ্জ নেয়ার অভ্যাস ছিল পুরনো। আমি রাজি হয়ে গেলাম। আমরা ট্রেন ধরে শহর থেকে দূরে উত্তর দিকের এক পাহাড়ি স্টেশনে নামলাম। সেখান থেকে লোকাল গাড়ি করে পৌঁছালাম রক্তচূড়া গ্রামের পাদদেশে। এই জায়গার নামটাই অস্বস্তিকর, রক্ত আর চূড়ার মিল। স্থানীয় এক বৃদ্ধ বললেন,
ছেলেরা, ওই পাহাড়ে কেউ যায় না। শেষ যে গেছিল, ওর গলা ছাড়া আর কিছুই পাওয়া যায়নি।
আমরা হেসেছিলাম। এখন বুঝি তার কথা ছিল সতর্কবার্তা। পাহাড় বেয়ে চড়াই পেরিয়ে যখন আমরা চূড়ার কাছে পৌঁছালাম, তখন বিকেল প্রায় গড়িয়ে সন্ধ্যা। সেখানে দাঁড়িয়েছিল একটি পুরনো কাঠের কটেজ। জানালা নেই, দরজা আধ খোলা। চারপাশে অদ্ভুত নীরবতা। এমন নীরবতা যেন প্রকৃতিও নিঃশ্বাস বন্ধ করে আছে। পরশ হাঁফাতে হাঁফাতে বলল, এটাই সেই জায়গা, ঠিক যেমন ছবিতে দেখেছিলাম। চল ভিতরে যাই। আমি একটু দ্বিধায় পড়লেও ঢুকলাম। ঘরটা ধুলোময়লা আর শ্যাওলা পড়া দেয়ালে ভর্তি। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিস ছিল দেয়ালের এক কোণে গোঁজানো একটা পাথরের মূর্তি। একটা অদ্ভুত মুখ, যেন মানুষ আর পশুর মাঝামাঝি। আমার গা শিউরে উঠল। এইটা কি রে? পরশ হাসল, তুই যা ভাবছিস ঠিক তাই, ওটাই অতিথি। আমি তখনও জানতাম না যে এই অতিথি একদিন আমার লেখার পাতায় নয়, রক্তে মিশে যাবে। রাত ৮টা। আমরা কটেজে বসে হালকা খাবার খেলাম। বাইরে কুয়াশা ঘন হয়ে এসেছে। টর্চলাইট ছাড়া চারপাশ অন্ধকার। মোবাইল নেটওয়ার্ক নেই। আচমকা বাইরে টুপ টুপ শব্দ, যেন ভেজা পায়ে কেউ ঘরের চারপাশে হেঁটে বেড়াচ্ছে। আমি বললাম, তুই শুনলি? পরশ উত্তর দিল না। ও তখন জানালার পাশে দাঁড়িয়ে। তারপর মুখ ঘুরিয়ে বলল, ওই মূর্তিটা দেখ, ওটা কি একটু আগে জানালার দিকে মুখ করেছিল? আমি গলা শুকিয়ে বললাম, না, ও তো দেয়ালের দিকে মুখ করেই ছিল। মূর্তির মুখ এখন ঠিক যেন আমাদের দিকে। চোখ দুটো কেমন যেন লালচে, আর ঠোঁটে হাসি, এক বিকৃত হাসি। আমরা শব্দ করলাম না, শুধু শুনতে পেলাম আবার সেই শব্দ, এবার দরজার কাছ থেকে।
আমি চিৎকার করে দরজা খুলে ফেললাম। কেউ নেই। শুধু একটা ছেঁড়া কাগজ উড়ে এসে পড়ল পায়ের সামনে। সেখানে লেখা, তুমি যা নিয়ে এসেছ তা ওর জায়গায় রেখেই চলে যাও, নয়তো সে নিয়ে যাবে তোমাকে। আমি কাগজটা হাতে তুলে নিলাম। তখন পরশ বলল, তুই জানিস এটা আমারই হাতের লেখা। পরের দিন সকালবেলা কটেজের নিচে একটা পুরনো কাঠের বাক্স পাওয়া গেল। ভেতরে ছিল একটি ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমার নাম পরশ নয়, ওটা আমাকে ডেকেছিল এই নামে। ও চায় আমি ফিরে যাই। আমার মুখে কোনো কথা নেই। আমি তাকালাম পরশের দিকে। তুই কে? পরশ তখন জানালার বাইরে তাকিয়ে বলল, আমি ভুল করে এসেছি এখানে, কিন্তু এখন দেরি হয়ে গেছে। তারপর হঠাৎ সে অদৃশ্য হয়ে গেল কুয়াশায়। পরশ কোথায় গেল? এই প্রশ্নটা শুধু মনে আসছিল না, মাথায় ধাক্কা দিচ্ছিল একের পর এক। ঘরের দরজা বন্ধ, জানালাও বন্ধ, দেয়ালও অক্ষত। তাহলে সে কিভাবে গেল? আমি দৌড়ে বাইরে এলাম। চারদিকে শুধু কুয়াশা। এমন ঘন কুয়াশা আমি জীবনে দেখিনি। মনে হচ্ছিল আমি একটা দুধসাদা সমুদ্রের ভেতর দাঁড়িয়ে আছি। গাছের ছায়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। দূরে পাহাড়ের নিচে পড়া পাতাগুলোরও শব্দ নেই। সব নিস্তব্ধ, কোনো সাড়া নেই। শুধু মাঝে মাঝে বাতাসে ভেসে আসছে বিকট হাসির শব্দ। আমি ভয়ে ঠকঠক করে কাঁপতে কাঁপতে কটেজে ফিরে এলাম। ভেতরে পেছনের দেয়ালের কোণে সেই অদ্ভুত মূর্তিটার দিকে তাকালাম। সে হাসছে, এবার স্পষ্টভাবে। মূর্তির ঠোঁটে হাসির রেখা এতটাই জীবন্ত যে মনে হচ্ছে ওটা এখনই কথা বলবে। আমার বুকের ভিতর কেঁপে উঠল। হঠাৎ মনে পড়ল সেই পুরনো ডায়েরিটার কথা। আমি দ্রুত সেটা হাতে নিয়ে দ্বিতীয় পৃষ্ঠাটা খুললাম। সেখানে লেখা ছিল, যখন কেউ কুয়াশার ভেতরে হারিয়ে যায় তখন তার দেহ এখানে থাকে না, কিন্তু আত্মা পাহাড়ে থেকে যায়। আমি একবার বের হতে পারিনি। তুমি যাকে সঙ্গে নিয়ে এসেছ, পাহাড় সেটা মনে রাখবে। সে কারো মুখ নেয়, কারো নাম নেয়, কারো স্মৃতি চুরি করে। তারপর একসময় আসল মানুষটাই হয়ে যায়। তুমি যাকে পরশ ভাবছ, সে আদৌ কি মানুষ ছিল? আমি যেন নিজেকে খুঁজে পাচ্ছিলাম না। পরশ আমার বন্ধু, তাহলে সে কি সেই শুরু থেকেই ও ছিল?
রাত বাড়তে লাগল। কটেজের কাঠের দেয়াল কাঁপছিল ঠান্ডায় নয়, যেন ভিতরে কেউ হাঁটছে। জানালার কাছে ভেসে উঠছিল এক জোড়া হাতের ছাপ। আমি দরজার দিকে তাকালাম। দরজার ওপাশে কারো ছায়া, একদম স্পষ্ট। আমি জিজ্ঞেস করলাম, তুই পরশ? ওপাশ থেকে উত্তর এলো, তুই কি এখনো আমাকে তোর বন্ধু ভাবিস? আমি কিছু বলতে পারলাম না। ছায়াটা হাসল। ধীরে ধীরে সেই হাসির আওয়াজ ঘরের চারদিকে ছড়িয়ে পড়ল। এক ভয়াবহ, কাঁপিয়ে দেওয়া হাসি। আমি সেই রাতে আর সকালে বেঁচে ফিরেছিলাম কিনা সেটা কেউ জানে না। শুধু এক বছর পর পাহাড়ের নিচের গ্রামে এক স্থানীয় কিশোর খুঁজে পেয়েছিল সেই ডায়েরি। শেষ পাতায় লেখা ছিল হাতে আঁকা রক্তের অক্ষরে, আমি এখন পাহাড়ের অতিথি। এবার পরশ ফিরবে, পরেরটা তুমি। আমি অনেক চেষ্টা করেছি সেদিন কটেজ থেকে পালাতে। সকাল হতেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামার জন্য। পেছনে আর তাকাইনি। মাথায় একটাই কথা, এই জায়গা থেকে যত দূরে যাওয়া যায় তত ভালো। কিন্তু আমি যতই নিচে নামতে থাকি, আশেপাশের দৃশ্য যেন বারবার ঘুরে আসে। একই জায়গা, একই গাছ, একই পাথর। মনে হচ্ছিল আমি কোনো গোলকধাঁধায় আটকে আছি। ঘণ্টাখানেক হাঁটার পর যখন আমি পাহাড় চূড়ার কটেজের সামনে দাঁড়িয়ে নিজেকে আবিষ্কার করলাম, তখন আমি বুঝলাম পাহাড় আমাকে যেতে দেবে না। নিজের মাথায় হাত দিয়ে বসে পড়েছিলাম মাটিতে। আমি তো নিচে নামছিলাম, এটা আবার কিভাবে সম্ভব? ঠিক তখনই ঘাড়ের পেছনে ঠান্ডা একটা নিঃশ্বাস অনুভব করলাম। আমি ঘুরে তাকালাম। পরশ দাঁড়িয়ে। না, সে না, সে যার রূপে পরশ এসেছিল। তার চোখ লাল, মুখ পাথরের মতো নিস্তব্ধ, ঠোঁটের কোণায় এক বিকৃত হাসি। বলল,
তোকে আমি বেছে নিয়েছি, কারণ তুই লেখার শব্দ দিয়ে আত্মা ছুঁতে পারিস। আমার কথা তুই সবার কাছে পৌঁছে দিবি, তাই আমি তোকে ছাড়তে পারবো না।
আমি বললাম, তুই কে? কিসের জন্য এখানে আটকে আছিস? সে বলল,
আমি সেই লেখক যে প্রথম এসেছিলাম এই পাহাড়ে, যে সত্য খুঁজতে গিয়ে নিজের প্রাণ হারাই। এখন আমি আর মানুষ না। পাহাড় আমার শরীর খেয়েছে আর ভয় আমাকে বাঁচিয়ে রেখেছে।
আমি আবার কটেজে ফিরে ডায়েরির শেষ পৃষ্ঠাগুলো উল্টে দেখছিলাম। সেখানে লেখা ছিল রক্তমাখা অক্ষরে, যখন তুই জানতে চাস তখনই তুই আর ফিরে যেতে পারিস না। পাহাড় সব জানে। পাহাড়ের যা প্রাপ্য তা সে নিয়ে নিতে জানে। আমি এখন আর একা নয়। আমার সাথে পরশ আছে। তারও কেউ ছিল না, যেমন তোরও নেই। এখন তুইও আমাদের। ডায়েরির ভাঁজে থেকে একটা ছবি বেরিয়ে এলো। তাতে আমি আর পরশ দুইজন পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছি। কিন্তু ছবির নিচে একটা তারিখ লেখা, ১৯৮৭ সাল। আমি তো জন্মাই ২০০০ সালের পরে। তাহলে এই ছবি কিভাবে? তখন বুঝলাম সময় এখানে দাঁড়িয়ে থাকে না। পাহাড়ে সময় ভেঙে পড়ে। কেবল যে ঢুকে পড়ে সেই বুঝতে পারে। রাতের দিকে মেঘে আকাশ ঢাকা, বাতাসে হাহাকার। আমি নিজের শেষ চেষ্টায় কটেজের বাইরে আগুন ধরাতে চাইলাম। সেই পুরনো কাঠ, পরশের রেখে যাওয়া জামা আর ডায়েরির ছেঁড়া পৃষ্ঠা সবকিছু জ্বালিয়ে দিলাম। হঠাৎ বাতাস থেমে গেল। পাহাড় কেঁপে উঠল। দূর থেকে একটা গর্জন শুনলাম।
তুই আমার লেখা পোড়ালি, তোর শরীরেই লেখাটা লিখে নেব।
আর তখন আমি অজ্ঞান হয়ে পড়লাম। যখন জ্ঞান ফিরল, আমি একটা হাসপাতালের বেডে। ডাক্তার বলল,
তোমাকে এক গ্রামবাসী পাহাড়ের নিচে অজ্ঞান অবস্থায় পেয়েছে। এক সপ্তাহ তুমি নিখোঁজ ছিলে।
আমি ধীরে উঠে বললাম, পরশ কোথায়? ডাক্তার তাকালেন।
আপনি একাই তো গেছিলেন মিস্টার। আপনার সাথে কেউ ছিল না।
আমি আজও জানি পরশ ছিল। আর সে এখনও পাহাড়ে আছে। আর আমার মনে এখনও পাথরের মূর্তিটার সেই চোখ, সেই বিকৃত হাসি।